আচ্ছা সানাই, আপনার বয়স কত?
আমার কাছে আমার বয়স মেন্টাল এজ 11। আমার মা বলে তোর বয়স 11।
আপনি বলে pregnancy।
Nothing to say, because কেউ যদি প্রেগনেন্ট হয় সে নিশ্চয়ই শ্যুট করতে পারে না, এত দৌড়াদৌড়ি করে জিম করতে পারে না, ডেফিনেটলি পারে না। সো আসলে এইগুলো খবর যে কে ছড়াইছে বা এরকম নর্মাল একটা আলট্রাসনোগ্রামের রিপোর্টকে যে প্রেগনেন্সি রিপোর্ট বানাইছে, আমার মনে হয় তাকে গ্র্যামি অ্যাওয়ার্ড দেওয়া দরকার।
আচ্ছা, ডাক্তাররা আপনার সাথে কি করছিল? ডাক্তার নার্সগুলো আপনার সাথে কি করছিল একটু যদি খুলে বলতেন আমার দর্শকদের।
সো বোরখাটা খুলতে হয়েছে এবং বোরখা খোলার সাথে সাথেই প্রায় একটা মিষ্টির লাড্ডুর উপরে যেভাবে মাছি এসে পড়ে, এইভাবে সবাই হুমড়ি খেয়ে উঠলো আমার উপরে, সব নার্স থেকে শুরু করে ডক্টর একটু কম, বাট নার্সরা অনেক বেশি।
সম্প্রতি আপনি একটা অ্যাড করছেন, একটা বিজ্ঞাপন দিয়েছেন কন্ডোমের, এটা কেন করলেন?
আচ্ছা, এটা হচ্ছে কন্ডোমের কোম্পানিটার নাম হচ্ছে সিলেকশন লেভেল আপ, আর হচ্ছে এটা হচ্ছে একদম নিউ একটা গ্রুপ।
আপনার কয়টা বাচ্চা নেওয়ার ইচ্ছা আছে?
আমার স্বপ্ন আমার 12, 13, 14, 15 যতগুলো হওয়ার হবে, আমার বাচ্চা অনেক ফেভারিট। লাইক বাচ্চা সবসময় মাথার উপরে থাকতে হবে, আমার গায়ের উপরে উঠতে হবে।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের মাঝে ছিলেন আমাদের সানাই আপু। উনি আজকে আমাদের মাঝে একটা ফানি ইন্টারভিউ দিলেন। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ।